সময়কে সবার মূল্যায়ন করা উচিত, কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না। তেমনি আপনার জীবনকে উপভোগ করতে না পারলে এখন কখনোই আপনি করতে পারবেন না। জীবন সবাইকে সমানভাবে উপভোগ করা উচিত। আপনার যতটুকু সামর্থ্য আছে সেই হিসাবে আপনি সেই সময়টাকে উপভোগ করবেন। আপনি একটু সময় পেলে আপনি ঘুরতে যাবেন, আপনার বেশি টাকার দরকার নেই, আপনার যতটুকু সামর্থ্য সেই হিসেবে আপনি সেখানে ঘুরতে যাবেন। দেখবেন আপনি হাজার দুঃখ কষ্ট থাকলেও আপনি সেই কষ্টগুলো নিমেষেই ভুলে থাকতে পারবেন, একটু সময়ের জন্য হলেও। তো আপনার মনটাও অনেক ফ্রেশ লাগবে। নিজেকে নিজে ভালোবাসতে শিখুন। খারাপ বলার জন্য তো আপনার পিছনের লোকের অভাব নেই। অতএব নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন, নিজেকে পরিচর্যা করেন। নিজের সৌন্দর্য আপনি নিজে দেখতে পারলে ভালো লাগলে আপনারও ভালো লাগবে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আয়েশার ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্লিজ কেউ দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও এডিটিং করছি। জানি না আপনাদের কেমন লাগবে, তারপর আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো এই তো আমরা দেখতে পারতেছেন, আপনারা গেস করেন এটা কোথায়? ও যাই হোক, বলে দিচ্ছে, এটা আমরা আসলে পদ্মা সেতুতে ঘুরতে গেছিলাম তখনকার ভিডিও। তো দেখতে পারতেছেন পদ্মা সেতু আসলে মানুষের একটা আবেগ বা ভালোবাসা মিশে আছে। এটা স্বপ্নের পদ্মা সেতু এমনি বলে না আসলে। এইখানে এই পদ্মা সেতু হওয়ার পরে আপনার দক্ষিণবঙ্গের মানুষের এত উপকার হয়েছে যা বলার মতো ভাষা নেই। তো যারা এখনও আমার ভিডিওতে লাইক করেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমি কোনো ভিডিও ছাড়লে সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যায়। যদি আমার ভিডিওতে ভালো লেগে থাকে, যারা নতুন আছেন তাদেরকে বলে রাখতেছি, প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আশা করি আপনাদের সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। তো এই তো দেখতে পারতেছেন আমরা পদ্মা সেতুর উপরে আমরা গাড়ি নিয়ে যাচ্ছি। তো দেখতে পারতেছেন কতটা সুন্দর লাগতেছে। আসলে বাস্তবে মানে মোবাইলে যতটা একটু সুন্দর না লাগে, তো বাস্তবে তার থেকে অনেক অনেক সুন্দর। দুই পাশে আপনার পানি, মাঝখানে সেতু। আর যারা দক্ষিণবঙ্গের ভাই বোনেরা আছেন তারা তো অবশ্যই জানেন এখানে পারাপার হতে বেশি একটা সময় লাগে না, যেখানে আপনারা ফেরির পর ঘন্টার উপর ঘন্টা ফেরির জন্য অপেক্ষা করা লাগতো। আর এখানে আপনার কয়েক মিনিটের মধ্যে আপনি পদ্মা সেতু পার দিতে পারতেছেন। কতটা সহজে আপনারা তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যেতে পারতেছেন। পদ্মার পাড়ে মারে মানুষ আগে অনেক সমস্যার সম্মুখীন হতো, তো এখন এই পদ্মা সেতু হওয়ার পরে আপনাদের জীবনধারাও অনেক চেঞ্জ হয়েছে, অনেক সুন্দর, মানে একটা অন্যরকম শহরের মতো হয়ে গেছে। এটা বলার মতো না, যারা গেছে বা দেখছে তারা আসলে বলতে পারবে আসলে কতটা সুন্দর হয়েছে। আগে তো নদী ভাঙ্গন বা অন্যান্য সমস্যার সম্মুখীন হতো, এখন আরও নদী ভাঙ্গনের সমস্যার সমাধান হচ্ছে না। ইনশাল্লাহ আপনাদের ভালো হয়েছে নিশ্চয়ই, তাই না বন্ধুরা? যারা আছেন জানাবেন। আর যারা আমার ভিডিওতে নতুন, প্লিজ এখনও যারা লাইক দেন নাই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইকের আশায় তো আমি অপেক্ষা করি। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়ে আমি অনেক ভালো লাগে আমার কাছে আপনাদের কমেন্টসগুলো পড়তে। তো এই দেখতেই পারতেছেন আসলে আকাশের আবহাওয়াটা সুন্দর ছিল অনেক, তো আমরা তো অনেক মজা করছিলাম ওই দিন।
আসলে এটা অনেক খরস্রোতা নদী, এখানে পদ্মা সেতু করতে সবার অনেক কষ্ট হয়েছে। এখানে বিশেষ করে প্রধানমন্ত্রী যিনি ছিলেন, সাবেক প্রধানমন্ত্রী, তার তো অনেক অবদান ছিল। আপনারা আবার হয়তো বলবেন আমি হয়তো তার মানে পক্ষে নিচ্ছি, আসলে আমি নিরপেক্ষ একজন লোক, আমি কোনো পক্ষে নাই। তো সবাই যেখানে ভালো কিছু হয় সেখানেই তো ভালো, তাই না? এই তো আমরা পদ্মা সেতু এখন পার হয়ে গেছি, প্রায় শেষ প্রান্তে এসে গেছে। দেখতে পারতেছেন চারপাশে কি সুন্দর আবহাওয়া, ভিউ। তো এখানে হয়তো ক্যামেরাতে অতটা ভালো বোঝা যাচ্ছে না, আসলে বাস্তবে অনেক সুন্দর, অনেক সুন্দর, যা আপনাদের বলে বোঝাতে পারবো না। এই তো দেখতেই পারতেছেন কতটা সুন্দর। পদ্মা সেতু হওয়ার পর অনেক কিছু মানুষের জীবনে চেঞ্জ হয়েছে, আপনার অনেক কিছু উন্নত হয়েছে। আপনার দুই পারের মানুষ, তিন জেলার মানুষ বিশেষ করে অনেক সুযোগ সুবিধা পাচ্ছে। আমি জানি বিশেষ করে মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর এদের তো অনেক সুন্দর উপকার হয়েছে। এই তো দেখতে পারতেছেন কতটা সুন্দর। আমার তো মনে চাচ্ছে আমি আবার যেয়ে ঘুরে আসি। আসলে একবার না গেলে কেউ বুঝতে পারবে না ওইখানে কতটা সুন্দর। বিশেষ আমরা তো যমুনা মানে যারা গেছি তারা তো দেখছি যমুনা সেতু, তারপরেও পদ্মা সেতু যেহেতু নতুন হয়েছে, এখন আধুনিক ছোঁয়াটা একটু বেশি। পদ্মা সেতুর দৈর্ঘ্য প্রস্থ যমুনা সেতুর থেকে বেশি। তো এটা তো বাংলাদেশের প্রথম বড় পদ্মা সেতু। পদ্মা সেতু হওয়ার পরেও অনেক কিছুর উন্নতি হয়েছে, যেমন এই যে আপনার স্বাস্থ্যকেন্দ্র বা শিক্ষা প্রতিষ্ঠান, এগুলো তো আপনার আগে অতটা ছিল না। এখন তো পদ্মা সেতু হওয়ার পরে দুই পারেই স্কুল বা স্বাস্থ্যকেন্দ্র, আবার আপনার জাদুঘর, অনেক কিছু হয়েছে, তাই না বন্ধু? অনেকটা উন্নত হয়েছে। এই তো দেখতেই পারতেছেন আসলে জায়গাটা অনেক সুন্দর ছিল, যা আমি আসলে ক্যামেরাতে ওইভাবে মানে মোবাইলে ক্যামেরা তো অতটা ভালো আসেনি, আসলে বাস্তবে অনেক সুন্দর ছিল। আর বিশেষ করে রিসোর্টের মানে ওইটা গেস্ট হাউস বলে না রিসোর্ট বলে, যাই হোক, এইটা অনেক সুন্দর ছিল, আপনাকে কি বলবো। আর এইখান দেখতেই পারতেছেন, আমার তো আবার মন চাচ্ছে আমি যাই ঘুরে আসি, তার তো জানি না যাওয়া হবে কি না, আল্লাহ ভালো জানে। আর যা বলতেছিলাম, আপনাদের জীবনকে সবসময় আপনারা উপভোগ করবেন। আপনারা ঘরে বসে থাকলে আপনাদের মানে মন মানসিকতা সব কিছু মানে অন্যরকম হয়ে যাবে। আপনারা যত ঘুরবেন আপনাদের ব্রেন ডেভেলপমেন্ট ততটাই ভালো হবে। আপনারা বিশ্বের চারিদিকে জানতে পারবেন। যত বিশ্ব ভ্রমণ, কবি বলেছেন না, আপনারা যত সময় পান, একটু সময় পান, আপনারা ঘুরতে বের হন, তো আপনারা প্রকৃতি সম্পর্কে ধারণা পাবেন বা আশেপাশে যে মানে পরিবেশ কেমন বা কীরকম সে সম্বন্ধে আপনারা জানতে পারবেন। আসলে ভ্রমণ হলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, জ্ঞানের বৃদ্ধিতা পাবে। আপনারা বুঝতে পারতেছেন ভ্রমণের অনেক উপকারিতা আছে, যা বলে শেষ করার মতো না। এই তো আমরা এসে পড়েছি, আমরা এখন এই তো নামবো এখন এখানে। তো দেখতে পারতেছেন গেস্ট হাউসগুলো আসলে কতটা সুন্দর।
আপনারা যদি একবার যান বা ঘুরতে যান এখানে, অবশ্যই ঘুরে আসবেন। আসলে জায়গাটা অনেক সুন্দর, আপনারা গেলে আর মনে হবে না যে বোরিং ফিল করবেন, আসলে এতটা সুন্দর। এই তো আমরা বাসায় এসে পড়েছি, এই তো দেখতেই পারতেছেন পাশে বিশাল বড় সুইমিং পুল। আসলে ওইভাবে ভিডিও করি নাই তো আপনাদের দেখাতে পারতেছি না, পাশেই দেখতেছিলাম ওই যে ব্লু কালার, ওইটি হলো সুইমিং পুল। তো এই তো আমরা ঘুরতেছি ফিরতেছিলাম, অনেক মজা করতেছিলাম। তো জানি না এই দিনগুলো আবার ফিরে পাবো কিনা। এই তো আপনাদের ভাইয়া, তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। এই তো আমার ছেলে আর হাজবেন্ড আপনাদের হাই বলে দিচ্ছে। তো এই তো দেখতে পারতেছেন কতটা গোছানো সুন্দর পরিপাটি। আসলে নিজের চক্ষু বিশ্বাস করতে পারতেছিলাম না যে এতটা সুন্দর, এতটা সুন্দর যা বলে বোঝানোর মতো না। এই তো আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এইভাবে কথা বলে অভ্যস্ত না বা আনইজি ফিল করে, জানি না কেমন হবে। আর আপনার ভাইয়ারা ভাই থাকলে তো আমি ভয়েসই দেই না, ও যখন বাইরে যায় তখন আমি ভয়েস দিই, আমার কাছে আনইজি মনে হয়। এই তো দেখতেছেন মিরর আছে, মিররে তো সব মেয়েদের একটা দুর্বলতা, মিরর দেখলেই তো খালি ভিডিও করি বা পিকচার তোলা একটা অন্যরকম ফিলিংস। তো এই তো আমরা তারপরেই আমরা ঘুরতে বের হয়েছি। এই তো দেখতেছেন আমার ছেলে, সবাই মাশাআল্লাহ বলে দেবেন। ও তো দৌড়োদৌড়ি করতেছিল, একদম ফাঁকা জায়গা, ও তো খুব মজা করতেছিল। তো দেখতেই পারতেছেন কতটা সুন্দর জায়গা। তারপরে তো ও ওইখানেই আপনার পাশে লাগা গোল্ড ফিশ দেখতে পারতেছেন। এখানে আমি অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল, আসলে ওইভাবে ভিডিও করা হয়নি, আমি তো ওইভাবে ভিডিও করি নাই বা করতে পারি নাই, সময় সাপেক্ষের জন্য অল্প সময়ের জন্য গিয়েছিলাম। তো এই তো দেখতেই পারতেছেন গোল্ড ফিশগুলো কতটা সুন্দর লাগে। এই মাছগুলো আমাদের দেখে ওইদিকে ভিতরে চলে যাচ্ছিল। পরে আমি আপনার ভাইয়াকে বললাম যে তুমি ওই পাশে শব্দ করো, আর তারপরে মাছগুলো আবার এদিকে আসতেছিল। পরে এইরকম করতেছে, একটু শব্দ ওই পাশে থেমে গেলে আবার মানে ওইদিকে চলে যাচ্ছে। পরে বারবার আমি ওরে বলতেছিলাম তুমি শব্দ করো যাতে মাছগুলো আমার দিকে আসে। তো এই দেখতেই পারতেছেন মাছগুলো কতটা ভালো লাগতেছিল, অন্যরকম একটা অনুভূতি মাছগুলোর প্রতি। তো দেখতে পারতেছেন এই পাশে আমি আবার আসছি, আসার পর আমি দেখতেছি আর ওইগুলো যে হলুদ হলুদ দেখতেছেন ওগুলো হলো পাথর, পাথর দেওয়া আছে, আপনারা আবার ময়লা ভাববেন না। দেখতেছেন এটা মাছ রাখার জন্যই একটা একুরিয়ামের মতোই, আসলে একুরিয়াম না, উপরে খোলা। তো তারপরে এই তো আমিও সাইকেল চালাইছিলাম, আসলে ভিডিওটা ওইটা করতে ভুলে গেছি, আপনার ভাইয়া সাইকেল চালাচ্ছে ফাঁকা মাঠে অন্যরকম। তারপরেই আমরা এই তো স্পিড বোট নিয়ে আমরা ঘুরতে যাই, পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু ঘুরতে যাচ্ছিলাম। দেখতেই পারতেছেন কতটা সুন্দর লাগতেছে। আর আকাশের ভিউ তো মাশাআল্লাহ, আর বিশেষ করে পানির কালারটা দেখতেছেন কতটা সুন্দর লাগতেছে।
স্পিড বোটে আমরা অনেক সময় ঘুরছি, অনেক সুন্দর মানে বাতাস এত সুন্দর লাগতেছিল যে আপনাদের বলে বোঝাতে পারবো না। আসলে এই দিনটা কখনো ভোলার মতো না, এত সুন্দর দিনটা কাটিয়েছি। আল্লাহ আমাদের জানি না আর এই দিনটা এইরকম দিন কখনো কাটাতে পারবো কিনা। অনেক মজা করছি, অনেক এনজয় করছি। তো দেখতেই পারতেছে না, আমার তো খুবই ভালো লাগতেছিল। আর ভিউটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর প্রকৃতি যে এতটা সুন্দর, আসলে না ঘুরলে না ফিরলে আপনারা কেউ বুঝতে পারবেন না আসলে কতটা সুন্দর। আল্লাহর পৃথিবীটা এত সুন্দর করে সৃষ্টি করছে, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আল্লাহকে বলেও শেষ করার মতো না যে এতটা সুন্দর। তো এই তো দেখতেই পারতেছেন আমরা কিছু ছবি তুলছিলাম, আসলে ওইভাবে ছবি তুলি নাই। তো আমরা তো সবাই খালি ঘুরছি, মজা করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।